আসসালামু আলাইকুম এভরিওয়ান, তার ছাড়া কিভাবে রাউটার থেকে রাউটার কানেক্ট করা যায় এই ভিডিওটিতে আপনাদের এত পরিমাণে কমেন্ট এসেছে যেগুলোর আনসার একটা একটা করে দেওয়া কখনোই পসিবল না। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Q&A video. মূলত প্রতি সপ্তাহে একটা করে Q&A video দেওয়া হবে, যে ভিডিওতে আপনাদের কমেন্টের আনসার দেওয়া হবে। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনার প্রশ্নটি করে ফেলুন। পরবর্তী Q&A ভিডিওতে আপনার সেই প্রশ্নটির আনসার দেওয়া হবে। তো বেশি কথা না বলে চলুন আজকের Q&A ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি করেছে এক্সাইটেড কাউ, তিনি প্রশ্ন করেছে, ভাই এটা কি যে কোনো রাউটার দিলে হবে? আর রাউটার যদি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে তাহলে কি চলবে? ওয়াইফাই লাইন থাকবে নাকি থাকবে না? আপনার মেইন রাউটার যদি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে তাহলে কিন্তু আপনাদের সেকেন্ডারি রাউটারে নেট কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে কনফিগার করতে হবে, কেননা মেইন রাউটারে যদি আপনার নেট না থাকে তাহলে কিন্তু সেকেন্ডারি রাউটারও নেট থাকবে না। অতএব আপনার যদি মেইন রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেকেন্ডারি রাউটারে নতুন পাসওয়ার্ড দিয়ে আবার কনফিগার করতে হবে। এরপর প্রশ্ন করেছে সিনিয়র ভাই, তিনি লিখেছেন, ধন্যবাদ ভাইয়া, কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর পর রাউটার ডিসকানেক্ট হয়, এটার সমাধান কি? দেখুন, আপনার মেইন রাউটারে যদি নেট কানেকশন ডিসকানেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ডারি রাউটারের নেট ডিসকানেক্ট হয়ে যাবে। অনেক সময় আমাদের মেইন রাউটারে নেট কানেকশন থাকে না, আইএসপি থেকে তারা কখনো লাইন চেঞ্জ করে, কখনো তাদের টেকনিক্যাল সমস্যা হতে পারে, আইপিতে সমস্যা হতে পারে। যে কোনো সমস্যা যদি আপনার মেইন রাউটারে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ডারি রাউটারে নেট কানেকশন থাকবে না। এছাড়াও আপনার সেকেন্ডারি রাউটারে পাওয়ার কেবলের সমস্যা রয়েছে কিনা সেটা আপনাকে চেক করে নেবেন। আপনার পাওয়ার কেবল যদি লুজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একবার রাউটারটি অফ হয়ে আবার অন হওয়ার পর একটু সময় লাগবে আপনার নেট কানেকশন হতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ওকে, এরপরে প্রশ্নটি করেছে সাইফুল ইসলাম, তিনি লিখেছে, ভাই ভিডিও দেখে আশা করি করতে পারবো, তবে আমার কাছে রাউটার আছে, সেটা আগে অন্য কেউ ব্যবহার করেছে, এখন কানেক্ট করতে চাই, রিসেট করতে হবে কি জানাবেন। হ্যাঁ ভাই, অবশ্যই আপনি নতুন রাউটার কিনেন অথবা পুরাতন রাউটার, যে কোনো রাউটার আপনি এই কনফিগারটা করতে হলে অবশ্যই আপনাকে আগে রাউটারটিকে রিসেট করে নিতে হবে। রাউটার রিসেট করা ছাড়া আপনি কোনোভাবে এই কনফিগারটা করতে পারবেন না। প্রাইমারি রাউটার থেকে সেকেন্ডারি রাউটার আপনি নেট কানেকশন নিতে হলে অবশ্যই আপনাকে সেকেন্ডারি রাউটারটাকে রিসেট করতে হবে। সম্পূর্ণ রিসেট করার পর তারপর আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করার পর আপনি প্রাইমারি রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে নেট কানেকশন করতে পারবেন। এরপরে এমআর টেক লিখেছে, ভাই মেইন রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করলে দ্বিতীয়টা ডিসকানেক্ট হবে, জানাবেন প্লিজ। মেইন রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করলে আপনার সেকেন্ডারি রাউটার থেকে নেট ডিসকানেক্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন পাসওয়ার্ড দিয়ে আবার কানেক্ট করে নিতে হবে। এরপর প্রশ্নটি করেছে আব্দুল্লাহ আল ইব্রাহিম, তিনি লিখেছে, ভাই প্রথম রাউটার বা প্রাইমারি রাউটারের পাসওয়ার্ড যদি পরিবর্তন করে ফেলে তাহলে কি সেকেন্ড রাউটারের সাথে ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে যাবে? এই প্রশ্নটি কিন্তু আপনারা প্রত্যেকে করেছেন, ম্যাক্সিমাম কমেন্ট কিন্তু এটা এসেছে, যেটার আনসার এর আগে আমি দিয়ে দিয়েছি, তবে আরেকটু এক্সপ্লেন করে দিচ্ছি। আপনি যে কোনো একটা রাউটারের সাথে আপনার যদি মোবাইলকে কানেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু রাউটারের পাসওয়ার্ড যদি পরিবর্তন করে আপনার মোবাইলে কিন্তু ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে যাবে। তাহলে আপনাকে মোবাইলের পাসওয়ার্ডটি ফরগেট করে আবার নতুন পাসওয়ার্ড দিয়ে মোবাইলে কানেক্ট করতে হবে। সেইভাবে আপনি যদি প্রাইমারি রাউটার থেকে সেকেন্ডারি রাউটার কানেক্ট করেন, আপনার প্রাইমারি রাউটার যদি পাসওয়ার্ড চেঞ্জ করে সেক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ডারি রাউটারে নেট ডিসকানেক্ট হয়ে যাবে। সেকেন্ডারি রাউটারে নতুন পাসওয়ার্ড দিয়ে নতুনভাবে কনফিগার করতে হবে। আশা করছি এ বিষয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। এরপর জে আর জুয়েল রানা লিখেছে, ভাই কত মিটার পর্যন্ত কাভারেজ কানেক্ট হবে? কত মিটার পর্যন্ত কাভারেজ কানেক্ট হবে সেটা নির্ভর করবে আপনার প্রাইমারি রাউটারের উপরে। প্রাইমারি রাউটার যদি আপনার কাছে পাসওয়ার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলে কানেক্ট করে দেখবেন যে আপনার উপরে কত দাগ ওয়াইফাই সিগন্যাল শো করছে। অর্থাৎ যত দূর থেকে আপনার প্রাইমারি রাউটারের সিগন্যাল আপনার মোবাইলে এক দাগ অথবা দুই দাগ সিগন্যাল শো করবে, ঠিক তত দূর থেকে আপনি সেকেন্ডারি রাউটার কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। তবে প্রাইমারি রাউটারের ইন্টারনেট স্পিড যদি কম হয়ে থাকে অথবা অনেক মানুষ যদি প্রাইমারি রাউটারে একসাথে নেট ব্যবহার করে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে আপনার সেকেন্ডারি রাউটারের নেট ডিসকানেক্ট হয়ে যেতে পারে। এরপরে সুমন মন্ডল লিখেছে টেন্ডা টু টেন্ডা দিয়ে করা যাবে। হ্যাঁ ভাই, টেন্ডা টু টেন্ডা দিয়ে অবশ্যই করা যাবে। একই মডেল হলো তো কোনো কথাই নেই, নিমিষের মধ্যে কানেক্ট করতে পারবেন। ওয়াইফাই সম্পর্কে এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী Q&A ভিডিওতে আপনাদের কমেন্টের আনসার দেওয়া হবে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি সত্যি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আলমগীর হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।